আল্লাহ বলছেন সাব্বাহা তাসবিহ পাঠ করে লিল্লাহি আমি আল্লাহর, মা যা ফি মধ্যে সামাওয়াতি আসমান ওয়া মা ফিল আরদ এবং যা জমিনের মধ্যে। জিজ্ঞাসা করতে চাই কিছু কি বাদ আছে? আয়াত বোঝার চেষ্টা করেন। আবারও বলছেন সাব্বাহা তাসবিহ পাঠ করে লিল্লাহি আমি আল্লাহর, মা যা ফি মধ্যে সামাওয়াতি আসমান ওয়া মা ফিল আরদ এবং যা জমিনের মধ্যে আছে সব কিছু তাসবিহ পাঠ করে। জোরে বলেন কার? আরো জোরে বলতে হবে কার? তাহলে গাছগাছালি পাখ পাখালি সবাই রবের নামে তাসবিহ পাঠ করে। সকালবেলা যখন পাখি ঘর থেকে বের হয়, পাখি কিচির মিচির কিচির মিচির শব্দ আমরা শুনতে পাই, কিন্তু কিন্তু হাদিস বিশারদগণ বলে তোমরা পাখির কিচির মিচির শুনতে পাও, এটা তো কিচির মিচির না, বরঞ্চ এরা আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে নিজের ভাষায় ডাকে। সকালবেলা পাখি ব্যাংক ব্যালেন্স নাই, সকালবেলা বের হয়ে যায় শুধুমাত্র রবের জিকির করার কারণে, রবের জিকির করার কারণে।